যারা বিদেশে যাওয়ার জন্য দালালের কাছে টাকা জমা দিয়েছেন বা কোনো এজেন্সির কাছে টাকা জমা দিয়েছেন, কিন্তু সেই দালাল বা কোনো এজেন্সি আপনাকে আপনার সাথে প্রতারিত করছে বা ভিসা দিচ্ছে না, বা এমন হচ্ছে ভিসা যেটা দিয়েছে সে আপনি যেটা চেয়েছেন সেটা আপনাকে দেয় নাই, অথবা আপনাকে বিদেশ নিল কোনো একটা ট্যুরিস্ট বিষয়, কিন্তু আপনি তো ট্যুরিস্ট বিষয়ে যাচ্ছেন না, আপনি যাচ্ছেন বিদেশে কাজ করার জন্য বা অন্য কোনো পারপাসে। ওইখানে গিয়ে যদি আপনার কোনো প্রবলেম তৈরি হয় যেটা দালাল বা এজেন্সির জন্য, তাহলে অথবা বাংলাদেশে আপনি টাকা জমা দিলেন কিন্তু আপনার টাকাটা তারা মেরে দিল বা টাকা আপনাকে ফেরত দিচ্ছে না, আপনার সাথে প্রতারিত করছে, তাহলে আপনি চাইলে বাংলাদেশে ওই দালাল বা এজেন্সির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন। দালাল বা কোনো এজেন্সি বিদেশে নেওয়ার কথা বলে আপনার কাছে টাকা মেরে দেয়, অথবা আপনাকে বিদেশ নিয়ে যদি কোনো বিপদে ফেলে দেয়, অথবা আপনাকে কোনো জায়গায় নিয়ে আটকিয়ে রেখে আপনার কাছ থেকে যদি টাকা দাবি করে, বা দালাল আপনাকে বিদেশে নেওয়ার কথা বলে যে টাকা নিয়েছে সেটা এখন আর ফেরত দিচ্ছে না, এমন যদি পরিস্থিতির ভিতরে আপনি পড়ে থাকেন, তাহলে আপনি তিনটি ব্যবস্থা নিতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে বিএমইটি, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, যেটা কাকরাইলে অবস্থিত। এটার মাধ্যমে আপনি সরাসরি এসে অথবা অনলাইনের মাধ্যমে আপনি ওয়েবসাইটের মাধ্যমে যদি আবেদন করে আপনার অভিযোগ যদি দায়ের করেন, সেইখানে অফিসিয়ালিভাবে তারা ওই দালাল বা এজেন্সিকে এবং আপনাকে ডেকে নিয়ে একটা সালিসের মাধ্যমে বসবে। তো বসার পরে যদি ওনারা দেখেন যে আপনি যে অভিযোগটি করেছেন সেটি সত্য, তাহলে আপনার ওই টাকা উদ্ধার করা বা আপনার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করার যে প্রক্রিয়াটি সেটা ওনারা করে দেবেন। এটা হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে দ্রুত গতির কাজ। এটার মাধ্যমে আপনার অভিযোগ যদি সত্য হয়ে থাকে তাহলে আপনি ধরে রাখেন ইনশাল্লাহ শতভাগ আপনি আপনার টাকাটা ফেরত পাবেন, অথবা আপনি আপনার যথেষ্ট প্রতিকারটি আপনি পাবেন। নাম্বার টু হচ্ছে আদালত বা থানায় গিয়ে মামলা করা। আপনি যদি দেখেন যে দালাল আপনার টাকাগুলি মেরে দিয়েছে, সত্যিকার প্রতারণা করছে, বা যে ভিসা দেওয়ার কথা ছিল সেরকম ভিসা দিচ্ছে না, বা যেটা দিচ্ছে আপনাকে একটা ফেক ভিসা দিয়েছে, অথবা আপনাকে বললো একটা কাজের জন্য কিন্তু আপনাকে আপনার যে ভিসাটা দিচ্ছে সেটা অন্য ভিসা, যেটাকে আপনি যেতে চান না, বা সেটা আপনার যে ভিসা চাচ্ছিলেন সেটার মতো না, সেটাকে আপনাকে কোনোভাবে একটা পাগল বুঝ দেওয়া হয়েছে, এরকম যদি কোনো কিছু হয় তাহলে অবশ্যই আপনি আপনার যে টাকা মেরে দেওয়ার জন্য বা আপনাকে ফেক ভিসা দেওয়ার জন্য আপনি ওই দালাল বা আপনার এজেন্সির এগেনস্টে আপনি থানায় গিয়ে সরাসরি মামলা করতে পারেন। থানায় গিয়ে মামলা করার পরে আপনি তদন্ত হবে এবং ওই তদন্তর পরে আপনার অভিযোগটি সত্য হয় তাহলে সেই মামলাটি এগোবে এবং আদালত আপনাকে ন্যায় বিচারের মাধ্যমে আপনার সেই প্রতিকারটি দিবে বা আপনার ক্ষতিপূরণ বা দালালের পর্যাপ্ত শাস্তির ব্যবস্থা করবে। এছাড়া আপনি থানায় যদি না যান তাহলে সরাসরি আদালতে গিয়েও ম্যাজিস্ট্রেটের কাছে সরাসরি মামলা করতে পারেন। এরকম যদি মামলা হয় এবং আপনার প্রমাণের ক্ষেত্রে যদি অভিযোগ সত্য হয়, তাহলে সেই ক্ষেত্রে দালাল বা ওই এজেন্সির পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, ইভেন এক লক্ষ টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইনের ধারা তেত্রিশে বলা হয়েছে যে কোনো এজেন্সি বা কোনো দালাল বা এরকম কেউ বিদেশের কথা বলে যদি প্রতারিত করে, তাহলে তার পাঁচ বছর পর্যন্ত জেল এবং এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আপনার ক্ষেত্রে আরেকটি প্রতিকার রয়েছে, সেটা হচ্ছে যে আপনি চাচ্ছেন না শাস্তিরটা মুখ্য বিষয় না, আপনি শুধু চাচ্ছেন যে আপনার টাকাটা বা আপনার ক্ষতিপূরণটা উদ্ধার করার জন্য। সেক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে মামলা করতে পারেন এবং আপনার যদি যাবতীয় প্রমাণ সঠিক থাকে তাহলে আপনার ক্ষতিপূরণ এবং আপনি যে টাকা জমা দিয়েছেন সেটা পেতে পারেন। এতক্ষণ আমরা যে প্রসেসগুলি নিয়ে কথা বললাম সেই প্রসেসগুলোর সাথে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনার কাছে কি কি প্রমাণ রয়েছে সেটা অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্ট। আপনি যে দালালকে টাকা দিয়েছেন বা আপনার যে পাসপোর্ট বা ভিসা বা আপনাকে যদি কোনো ফেক ভিসা দেয়, অথবা আপনি যে ভিসাটা আপনাকে দেওয়া হয়েছে সেই ভিসাটা বা অন্য আরো সকল ডকুমেন্ট, যত রকমের ডকুমেন্ট রয়েছে সকল রকমের ডকুমেন্ট আপনার প্রয়োজন। অনেক সময় দেখা যায় কি যে টাকা নেওয়া হয়েছে কিন্তু আপনি কোনো ডকুমেন্ট রাখেন না। যদি কোনো ডকুমেন্ট না রাখেন সেক্ষেত্রে আপনার অনেক কিছু প্রমাণ করতে একটু কঠিন হয়ে যায়। আপনি প্রমাণ করতে পারবেন সেটা নিয়ে কোনো প্রবলেম নাই, কিন্তু সেটা আপনার জন্য একটু কঠিন হয়ে যাবে। তাই প্রথমে আপনার পাসপোর্টটা লাগবে। পাসপোর্টের পাশাপাশি হচ্ছে আপনাকে যদি কোনো ফেক ভিসা দেয় সেটা, আপনার সাথে যদি কোনো ব্যাংক ট্রানজ্যাকশন হয়ে থাকে, অথবা আপনার যদি কোনো লিখিত ডকুমেন্ট দালালকে বা এজেন্সিকে যে টাকা দিয়েছেন সেটার যদি কোনো লিখিত ডকুমেন্ট থাকে, অথবা আপনি ব্যাংকের মাধ্যমে যদি দালালকে টাকা দিয়ে থাকেন অথবা এজেন্সিকে টাকা দিয়ে থাকেন সেই যে ট্রানজ্যাকশন হয়েছে সেটার একটা ডকুমেন্ট, যে কোনোভাবে আপনি যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে আপনি তাকে টাকা দিয়েছেন, সে যে নিয়েছে, অথবা আপনার যে সাক্ষীরা রয়েছে যাদের সাথে আপনি টাকা দিয়েছেন ওরা সহকারে, ওই সকল কিছুর উপরে ভিত্তি করে আপনাকে প্রতিকারটা দেওয়া হবে। তবে সর্বোপরি একটি কথা বলবো, সেটা হচ্ছে যে দালাল বা কোনো এজেন্সিকে যাকে টাকা দেন না কেন, আপনার প্রতিকার হিসেবে বা আপনার নিজের নিরাপত্তার জন্য আপনি অবশ্যই কাগজ করার মাধ্যমে, যেটা লিখিত একটা ডকুমেন্ট, লিখিত একটা ডকুমেন্ট যদি আপনি মাধ্যমে যদি টাকা জমা দেন, সেই ক্ষেত্রে আপনার আইনি ব্যবস্থা নিতে আপনার জন্য সহজ হয়। যদি সেটাও যদি আপনার ক্ষেত্রে কঠিন হয় তাহলে চেষ্টা করবেন যে ব্যাংকের মাধ্যমে যে টাকা জমা দিলে এই যে ট্রানজ্যাকশন হচ্ছে, তো ব্যাংকের কাছে আপনি চাইলেই ব্যাংক আপনাকে ওই লেনদেনের যে স্টেটমেন্টটা সেটা আপনাকে দিবে। এটা এছাড়া আপনি যেইভাবে লেনদেন না করেন না কেন আপনি চেষ্টা করবেন সেটা প্রমাণ রাখার জন্য। যদি আপনি প্রমাণ রাখেন এবং আপনার প্রমাণটা যদি সত্য প্রমাণিত হয় তাহলে আপনি অবশ্যই অবশ্যই বাংলাদেশে আইন অনুযায়ী আপনি সেটার প্রতিকার পাবেন। এছাড়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়েও আপনি আপনার অভিযোগ যদি জানান তাহলে তারা ওই ওইখান থেকে আপনার জন্য তারা পর্যাপ্ত ব্যবস্থা করার চেষ্টা করবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।